Sofik viral link পেয়ে কিছু কিছু Kelachuda আছে এমন করছে, মনে হচ্ছে উড়ন্ত বাবা ঝুলন্ত বিচি পেয়ে গেছে। এত খুশি, এত খুশি, তার বাবার বিয়ে তো কোনোদিন হয়নি। ও সরি, তার বাবার বিয়ের সময় সে তো পাইপে ছিল। Sorry, mistake mistake. কি ভাই রাগ হচ্ছে? হ্যাঁ জানি রাগ হচ্ছে, তার মানে তুইও সেই উড়ন্ত বাবা ঝুলন্ত বিচি বাবা বোকাচোদা। তো আজকে এমন কিছু ছেলেকে রোস্ট করবো যারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করতে পারে। তো ভিডিও শুরু করা যাক। হে গাইস, আমি পাভেল আর তুমি দেখছি তোমার favourite YouTube channel biker Pavel. তো যারা বলছি শফিক ক্রোমে ভিডিও করে, তো তাদেরকে একটা কথা বলি, শফিক ক্রোমে ভিডিও করে না, ইনস্টাগ্রাম ফেসবুক ওগুলি হয়ে গেছে ক্রোম, কারণ তোদের মতো বোকাচোদার জন্য।
কি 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 আরেকবার বলুন কি?
তোদের ইনস্টাগ্রাম ফিডে কেমন রিলস আছে জানিস? কে পালিয়ে গেছে, কার বউ ধরা পড়েছে, কোন বৌদি দুধ নাড়িয়ে নাচছে, সেসব ভিডিও আছে তোদের ফিডে। বলছি লাইভে তো কিছুই বাল ছিঁড়তে পারিস নি, কমসে কম ইনস্টাগ্রাম ফিডটা তো ঠিক কর। তা সেটাও তোদের দ্বারাই হচ্ছে না। ভাই আমি একবার একটা ফটো পোস্ট করেছিলাম, আমার পেছনে একটা বাচ্চা ছেলে উলঙ্গ হয়ে দাঁড়িয়েছিল। শালা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেটা এক্সিস্ট করেনি, না ইনস্টাগ্রাম করেছে না ফেসবুক করেছে, কোনো জায়গাতেই করেনি। আর এদের ভাই 15 মিনিটের ভিডিও এরকম ভাবে কিভাবে এক্সিস্ট করছে? আবার একটা বোকাচোদা বাড়ি বাড়ি বলছে যে Sofiker নিউ viral link পেয়েছি, আমাকে ফলো করো, ডিএম করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। বলছি ভাই লিঙ্কটা নিয়ে গাড়ি গুঁজে নেবো বোকাচোদা। সে ভুল স্বীকার করে নিয়েছে, সে বলছে বারবার যে আমি ভুল করেছি, তারপর এত কিছু কেন? বলছি শফিকে যে বলছি শোনালি, কয় ওই ছবিটা দেখি, এইটা সত্যি এটা? শালা এবার বুঝলাম তোরা এমন কেন করছিস, তোদের গা জ্বলছে, বুঝতেই পেরেছি আমি। কারণ শফিক এত সুন্দর মেয়ের সাথে এরকম করেছে, সেটা দেখে তোদের গা জ্বলছে। গা জ্বলা স্বাভাবিক, তাই বলে এমন ভাবে একটা ছেলের জীবন নষ্ট করবি? একটু ফলোয়ার একটু ভিউর জন্যে কারোর জীবন নিয়ে খেলিস না এরকম ভাবে। কোনো সময় ভেবে দেখেছিস ওদের মধ্যে যদি কেউ সুসাইড করে তার দায় নিবি তো? নিবি না তো? তাহলে কেন এত কিছু করবো আমি? একবার ভেবে দেখেছিস ওদের জায়গায় যদি তোর কোনো পরিচিত কোনো আত্মীয় স্বজন বা ভাই বোন হতো, তাহলে এরকম ভিডিও শেয়ার করতে পারতিস? ওরাও তো কারোর ভাই, কারোর ছোট বোন, তাহলে তোরাও মাফ করে দে না। মানছি ওরা পরিবেশ নষ্ট করেছে, কিন্তু তার থেকেও বেশি করেছিস তোরা। কারণ যারা ভিডিও দেখেনি বাচ্চা ছেলেগুলো, তারা ভিডিও দেখেছে কারণ তোরা শেয়ার করেছিস বলে। যদি একটু হলে মানবতা থাকে তাহলে সব করা বন্ধ করে দে, কারণ মানুষকে মাফ করাই হচ্ছে সব থেকে বড় মানবতা। আসলে আমাদের জেনারেশনটা এরকম, এমন কোনো ছেলে নেই যে বলতে পারবে যে আমি এসব করিনি গো। হয়তো তারাও করেছে, কিন্তু তারা এত ফেমাস নেই গো, সেই জন্য তাদেরকে ফাঁসানোর মতো কোনো রুবেল বলে ছেলে নেই। তো একটু ফলোয়ার আর ভিউয়ের জন্য এসব করো না, ফালতু কারোর মান সম্মান নিয়ে টানাটানি করো না তোমরা। শেয়ার করা বন্ধ করে দাও, ছোট ভাইয়ের মতো তাদেরকেও মাফ করে দাও।